জম্মু ও কাশ্মীর এবং হরিয়ানায় বিরাট জয়ের পথে কংগ্রেস। জম্মু ও কাশ্মীর দশ বছরের ব্যবধানের পর আঠারোই সেপ্টেম্বর, পঁচিশে সেপ্টেম্বর এবং পয়লা অক্টোবর তিনটি ধাপে অনুষ্ঠিত বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পরে একটি নতুন সরকার পেতে প্রস্তুত। বিভিন্ন সংস্থা এক্সিট পোল প্রকাশ করছে, তাতে দেখা যাচ্ছে দুই রাজ্যেই ক্ষমতা দখলের পথে কংগ্রেস। চৌঠা অক্টোবর জম্মু ও কাশ্মীরের সাথে হরিয়ানা বিধানসভা নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে। এক্সিট পোল সবসময় সঠিক হয় না, তবে ভোটের ফলের কিছুটা আন্দাজ করা যায়। আসুন এক নজরে দেখে নেই দুই রাজ্যের এক্সিট পোল। পোলস্টার ম্যাট্রিক্স অনুসারে হরিয়ানায় কংগ্রেস পঞ্চান্ন থেকে বাষট্টি আসন, বিজেপি আঠারো থেকে চব্বিশ, আইএনএলডি তিন থেকে ছয়, জেজেপি শূন্য থেকে তিন এবং অন্যান্য দুই থেকে পাঁচটি আসন জিততে জিতবে বলে আশা করা হচ্ছে। কংগ্রেস হরিয়ানায় একান্ন থেকে একষট্টি আসনের মধ্যে জিতবে বলে আশা করা হচ্ছে এবং বিজেপি সাতাশ থেকে পঁয়ত্রিশের মধ্যে পেতে পারে। রিপাবলিক টিভি পি মার্কের এক্সিট পোল এই ইঙ্গিত করেছে। ইন্ডিয়া টুডে সি ভোটার ভবিষ্যৎবাণী করেছে কংগ্রেস ন্যাশনাল কনফারেন্স জম্মু ও কাশ্মীরে চল্লিশ থেকে আটচল্লিশ আসনের মধ্যে, বিজেপি সাতাশ থেকে বত্রিশ এবং এর মধ্যে জিতবে বলে আশা করা হচ্ছে। Republic Bharat matrix exit poll কংগ্রেসকে হরিয়ানায় পঞ্চান্ন থেকে বাষট্টি আসনের মধ্যে দেওয়া হয়েছে, যেখানে বিজেপি আঠারো থেকে চব্বিশ আসনের মধ্যে জয়ী হতে পারে। দৈনিক ভাস্করের এক্সিট পোল অনুসারে কংগ্রেস হরিয়ানায় চুয়াল্লিশ থেকে চুয়ান্ন আসনের মধ্যে জয়ী হতে পারে। ধ্রুব রিসার্চের এক্সিট পোল অনুসারে কংগ্রেস পঞ্চান্ন থেকে চৌষট্টি আসনের মধ্যে জিতবে বলে আশা করা হচ্ছে এবং বিজেপি বাইশ থেকে বত্রিশ ভোটের মধ্যে জয়ী হতে পারে। পিপলস পালস অনুসারে বিজেপি হরিয়ানায় কুড়ি থেকে বত্রিশ আসন এবং জম্মু ও কাশ্মীরে তেইশ থেকে সাতাশ আসনের মধ্যে জিতবে বলে আশা করা হচ্ছে। হরিয়ানা, জম্মু ও কাশ্মীরে কংগ্রেসকে এগিয়ে রাখছে এক্সিট পোল। পিপলস পালস অনুসারে কংগ্রেস হরিয়ানায় উনপঞ্চাশ থেকে একষট্টি আসন এবং জম্মু ও কাশ্মীরে ছেচল্লিশ থেকে পঞ্চাশ আসন কংগ্রেস ন্যাশনাল কনফারেন্স বোর্ড জোট জিততে পারে। দশ বছর আগে অনুষ্ঠিত গত বিধানসভা নির্বাচনে পিডিপি নব্বইটি আসনের মধ্যে আঠাশটি নিয়ে একক বৃহত্তম দল হিসাবে আবির্ভূত হয়েছিল। তারপরে বিজেপি পঁচিশ এবং এনসি পনেরো, কংগ্রেস মাত্র বারোটি আসন নিয়ে চতুর্থ স্থানে এসেছিল, দু হাজার আট থেকে পাঁচ কম। গত বিধানসভা নির্বাচনে হরিয়ানায় বিজেপি পেয়েছিল চল্লিশটি আসন, কংগ্রেসের খাতায় গিয়েছিল একত্রিশটি আসন, জেজেপি পেয়েছিল দশটি আসন, অন্যরা পেয়েছিল নটি আসন।
ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং ভিডিওকে লাইক করবেন। আর যারা এই চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলের নামে ডান দিকে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটি বেল আইকন আসবে, বেল আইকনে ক্লিক করার পরে অল লেখা আসবে, সেখানে ক্লিক করলে ভিডিও এই চ্যানেল থেকে পাবলিশ হওয়া সমস্ত ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। আর চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য কোনো টাকা পয়সা লাগে না। ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।